শেখ হাসিনা পতনের পর থেকে ঢাকা ও নয়াদিল্লির সম্পর্কে চলছে টানাপোড়েন। এই সুযোগে দেশের বিরুদ্ধে বারবার ষড়যন্ত্রের ছক আঁটছে আওয়ামী লীগ। সম্প্রতি ইসকন ও চিন্ময় ইস্যুতে আরও উত্তপ্ত হয়ে উঠেছে ভারত বাংলাদেশের বর্তমান পরিস্থিতি। সেই সাথে কলকাতায় বাংলাদেশ উপ হাইকমিশন ও ত্রিপুরার আগরতলায় সহকারী হাইকমিশনে হামলার ঘটনা যোগ করেছে বাড়তি উত্তেজনা। এর মধ্যে এবার বাংলাদেশ সীমান্তে অতিরিক্ত সদস্য মোতায়েন করেছে বিএসএফ। হঠাৎ করে সীমান্তে এই কড়া সতর্কতা কিসের ইঙ্গিত?
ইসকন ও চিন্ময় ইস্যুতে চলমান পরিস্থিতিতে বাংলাদেশ ভারত সীমান্তে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। বাংলাদেশে সহিংসতা ও অস্থিতিশীলতা বৃদ্ধির প্রতিক্রিয়ায় সীমান্তে বিএসএফ এর অতিরিক্ত সদস্য মোতায়েন করা হয়েছে বলে জানিয়েছে দেশটির সীমান্তরক্ষী বাহিনী। চার ডিসেম্বর এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে ভারতীয় বার্তা সংস্থা এশিয়ান নিউজ ইন্টারন্যাশনাল এএনআই। প্রতিবেদনে বলা হয়েছে, গত দুই ডিসেম্বর ত্রিপুরার আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনের অফিসে হামলার ঘটনার পর পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠেছে। তিন দিক থেকে বাংলাদেশ বেষ্টিত ত্রিপুরার সঙ্গে ভৌগোলিক নৈকট্য
কোয়ালিটি সম্পন্ন আন্তর্জাতিক মানের C M T five hundred W C S R M, committed for better still.
ও সাংস্কৃতিক সম্পর্কের কারণে রাজ্যটিতে ব্যাপক উত্তেজনা দেখা দিয়েছে। এমন পরিস্থিতিতে ভারতীয় কর্তৃপক্ষ বাংলাদেশ সীমান্তে টহল ও নজরদারি জোরদার করেছে। এএনআই ওই প্রতিবেদনে বলছে, কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে সেজন্য বিএসএফ এর সদস্যদের সীমান্তে উচ্চ সতর্কতায় থাকার নির্দেশ দেওয়া হয়েছে। বিএসএফ এর কয়েকজন কনস্টেবলের সঙ্গে কথা বলেছে এএনআই। এ সময় তারা বাংলাদেশ সীমান্তে অতিরিক্ত নিরাপত্তা জোরদারের ঘটনায় নিজেদের আত্মবিশ্বাসের কথা তুলে ধরেছেন। বিএসএফ এর second in command Rajesh Kumar Lange বলেন, ভারত বাংলাদেশ সীমান্ত সর্বোচ্চ স্তরের সতর্কতা বজায় রাখতে বিএসএফ এর অতিরিক্ত সদস্য মোতায়েন করা হয়েছে। বাংলাদেশের বর্তমান পরিস্থিতির পরিপ্রেক্ষিতে ভারতের সীমান্ত অধিক সুরক্ষিত রাখতে সতর্কতা বাড়িয়েছে বিএসএফ। ভারতীয় এই বাহিনী সর্বোচ্চ স্তরের সতর্কতা বজায় রেখে দিনের চব্বিশ ঘন্টা এবং বছরের তিনশো পঁয়ষট্টি দিনই দায়িত্ব পালন করে যাচ্ছে বলেও জানান তিনি। কিন্তু কেন হঠাৎ করে বিএসএফ এর জওয়ানদের এই আত্মবিশ্বাসের কথা প্রতিবেদনে তুলে ধরা হয়েছে সে বিষয়ে কিছুই জানায়নি এএনআই।
এদিকে ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্কে যে কটি বিষয় নিয়ে অস্বস্তি আছে তার মধ্যে একটি হল সীমান্ত হত্যা। বাংলাদেশের পক্ষ থেকে সবসময় সীমান্ত হত্যা শূন্যে নামিয়ে আনার তাগিদ দেওয়া হলেও তা কর্ণপাত করে না ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। চার ডিসেম্বর ভোরেও ফেনীর পরশুরামে কাঁটা তারের বেড়া সংলগ্ন এলাকা থেকে মোহাম্মদ ইয়াসিন নামের এক তরুণকে ধরে নিয়ে নির্যাতনের অভিযোগ উঠেছে বিএসএফ এর বিরুদ্ধে। S I Raj, A T N news.